কি হয়েছে? ওরে বাবা, মস্তানি শুরু হয়ে গেছে দেখো ভুতুর। সহজে বাইরে বের হয় না, এখন একটু বার করেছি, আছড়ে দিলাম। এখন দেখো মাংস গয়েছে, মাংস, ওদের বাড়িতে মাংস, গন্ধ পেয়েছে, সবাইকে তাড়াচ্ছে দেখো ভুতু। আয় পামায় পামোচ, ভুতুর আসতে হবে না, ভুতু সবাইকে ওইখানে বসে পাহারা দে তুই। হ্যাঁ ও পাহারা দিক, তুমি পা মোচো, তুমি পা মোচো, পা মোচো, হ্যাঁ সুন্দর করে পা মোচো। যা, ওকে বলেছি যেতে, আর ও কোথায় গেল দেখো। কি হয়েছে, কি হয়েছে? ও দেখো না, ওর বেডেও ওকে যেতে দেবে না, দেখো ও গেছিল দৌড়ে। এই এত বেশি মার মারবো এবার কিন্তু বলে দিলাম। হ্যাঁ যা, তোর বাবাকে বল চান করতে বল, যা। ভুতু কোথায় উঠবে এখন? ভুতু খাটে উঠবে? তুই খাটে উঠে বসে থাক। হ্যাঁ ভুতু তুই খাটে উঠে বসে থাক। হ্যাঁ যা, যা দিদির কাছে বসে থাক। ওই দেখো ঘোড়ার মতো দৌড়াচ্ছে। হ্যাঁ ও এ ফুল আছে ঠাকুর ঘরে, আনতে যেতে হবে না। এই ওই ধূপকাঠি জ্বালা, ওই বক্সের মধ্যে ধূপকাঠি আছে। হ্যাঁ ওখানে ধূপকাঠি আছে, তুই জানিস না? হ্যাঁ ওইখানে দেখ, ওই যে। এ পম, তোকে বললাম না বাবাকে গিয়ে বল। হ্যাঁ বলছো তুই খাটে উঠবি কি করতে? হ্যাঁ তুই তো হিসু করে দিস. হ্যাঁ যা বাবাকে গিয়ে বল স্নান করতে। আজকে বাবা যাবে কেরালায় যাবে, আজকে কেরালায় চলে যাবে বাবা। কই কই? হ্যাঁ আজকে বাবা চলে যাবে, জিজ্ঞাসা কর। হ্যাঁ আজকে যাবে, যাবে আজকে সাতাশ তারিখ না? দেখো না ওর বাবাকে কি বলছে, তুমি কি যাবে? হ্যাঁ আজকে চলে যাবে, তোর বাবা বেড়াতে এসেছিল বাড়িতে।
বেলু করতে এসেছিলাম না, আবার চলে যাবো।
হ্যাঁ তোর বাবা বেড়াতে এসেছিল।
তুমি ভাত খাইছো? ভাত খেয়েছো?
হ্যাঁ রান্না হয়ে গেছে, আজকে রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে।
তুমি ভাত খাবে? তুমি মাংস দিয়ে খাবা?
হুম হ্যাঁ এখন ভাত খাবে, গন্ধ বেরিয়েছে না?
মাংস দিয়ে মাংস দিয়ে ভাত খাবা?
হ্যাঁ বাবা তো আজকে চলে যাবে রে পটলা। হ্যাঁ আজকে বাবা ট্রেনের টিকিট আছে সাতাশ তারিখ। হ্যাঁ চলে যাবে, চলে যাবে। হ্যাঁ যাবে তো। তাহলে আগে ভাত খেয়ে নি তাড়াতাড়ি করে, বিকেল বেলায় যাবে। কি তুই ওখানে বসে তোকে দেখাচ্ছি না তাই? ওখান থেকে আবার ওকে ডাক ডেকে তারপরে ঝগড়া করছে।
আর
যা তোর বাবা ডাকছে।
কি দেখো ওখানে বসে বসে ও এখন এই করছে, ও ভাবছে দিদি মনে হয় ভাত দেবে খেতে। কি রান্না হয়েছে আজকে? ভুতু ওখানে বসে থাক, ভুতুর খেতে হবে না। আয় পটল, এই যে কি রান্না হয়েছে আজকে। এ আয় আয় ভুতু আয়, অত চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ গলায় বেঁধে যাচ্ছে। দেখো আজকে কি রান্না হয়েছে। এই যে ভুতুর জন্য হলুদ দিয়ে মাছ সিদ্ধ করেছি। ভুতু এখন মাংস খেতে পারছে না, মাংস খেলেই ভুতুর বমি হচ্ছে। আর এইখানে আলাদা করে পটলের জন্য মাংস সিদ্ধ করেছি। আর এইটার মধ্যে আছে ও যে ওদের দুজনার ছাঁচি কুমড়ো হলুদ দিয়ে সিদ্ধ করেছি। তিনটে আলাদা আলাদা করতে হয়েছে। ভুতু এখন মাংস খেলেই বমি করছে। প্রায় এক দেড় মাসের মতন হয়েছে ভুতু মাংস খেলেই বমি করছে। তা আমরা ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, তা ডাক্তার বলেছে ওকে মাংস দেয়া বন্ধ করে দাও। প্রথমে মাংসগুলো সবজির মধ্যে সিদ্ধ করে শুধু সবজিগুলো দিয়েই ভুতুকে মেখে দিতাম, সেটা করেও দেখেছি, কিন্তু সেই সবজি খেলেও ভুতুর বমি হচ্ছে। তা ডাক্তার বলেছে ওকে মাংস বাদ দিয়ে মাছ খাইয়ে দেখো, কারণ ওরা ছোটোবেলা থেকে মাছ খায়নি কোনো দিন। এবার যেহেতু ভুতুর ওই জিনিসটা হচ্ছে বলে আমি মাছ খাওয়াচ্ছি। এবার ভুতুর মাছ খেলে কিছু হয় না, কিন্তু মাংস খেলেই ভুতুর বমি হয়। খাওয়া দাওয়ার পর প্রায় দু ঘন্টা পর থেকেই ওর বমি শুরু হয়ে যায়। যেই কারণে যেদিন আর কি মাংস হবে সেদিন আমার আলাদা করে মাংস, মাছ, সবজি তিনটে জিনিস আমার আলাদা করে সিদ্ধ করতে হচ্ছে। ভুতুর যেহেতু শরীরে নিতে পারছে না এখন আর মাংসটা। প্রথম প্রথম ভাবতাম যে হয়তো ওদের যে গলার কাটাগুলো দেওয়া হতো, গলার ইগুলো, সেগুলো খেলে মনে হয় হয়তো ভুতু বমি করছে, কিন্তু না, তারপরে কাটা ছাড়াও ভুতু বমি করছে। শুধু সলিড ডলে দিয়ে ভাত মেখে দিচ্ছি, তাতেও ভুতুর বমি হচ্ছে। তারপরে শুধু সবজি, মাংস সিদ্ধ করে মাংসগুলো দিতাম না, সবজি দিয়ে দিতাম, তাতেও হচ্ছে। তা ডাক্তার বলছে যে এত কিছুতে যখন হচ্ছে ওকে মাংস দেয়াই বন্ধ করে দাও। সেই আর কি বলবো, ভুতুর মাংস খাওয়া বন্ধ। এখন ভুতুর জন্য তাই মাছ সিদ্ধ করা হয়েছে, আলাদা করে পটলের জন্য মাংস। এখন ভাত মাখতে হবে। আজকে তো ওর বাবা বেরিয়ে যাবে, সাতাশ তারিখ আজকে ট্রেন।
তুই আমার আগে আগে যাস কেন?
ও ভাবছে তুই ভাত দিবি। এখন দুই ভাগে আলাদা করে ভাত মাখতে হবে, আর ভাত মাখাতেও ঝামেলা আছে, যেই কারণে আমিই মেখে দেবো এখন। এখন ও ব্যস্ত হয়ে উঠেছে। ওর বাবা ওখানে, এই মনে হয় ওই হুলোর বাচ্চাগুলো এসছে, হুলির। এদিকে আয়, আয় ভাত খাবি না? আর তুই তুই শুধু শুধু চেঁচাচ্ছিস কেন? ও ঠিক দেখতে পায় ওখানে বসে বসে যে হুলির বাচ্চা এসছে, যার জন্য এরকম চেঁচামেচি করে। ওদের খাওয়ার পর আমি ওদের খেতে দিই না, এখন আগে দিলে ভুতু হেভি চেঁচায়। চলো ওকেই দেখতে দেয় না। দেখো তাহলে হুলির বাচ্চাদেরও কি দেখবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে বস, এদিকে বস, ভাত মাখবো এখন। হ্যাঁ, ও ভুতু তোমাকে মুখ করেছে, তোমার কোনো দোষ নেই। হ্যাঁ তাই। ও বাবা, ভুতু বলে আমি মুখ করি কি এমনি এমনি? আবার যাচ্ছে, আবার যাচ্ছে, এইখানে এইখানে বস, বস এখানে বস। এমনি এমনি ভুতু মুখ করে না, তোমার দোষ থাকে তার জন্যই ভুতু মুখ করে। দেখো এখন চুপচাপ। হ্যাঁ, ভুতু এমনি এমনি মুখ করে না, কেউ কি আর এমনি এমনি মুখ করে দোষ না করলে? বসো এখানে, এখনই ভাত মাখবো, ওখানে বসো, ওখানে ওখানে ওখানে। ও এখন নড়বে না এখান দিয়ে, এখানেই বসবে। আর সব ভাত বেড়ে নি, সব পমের আলাদা, ভুতুর আলাদা, হুলো হুলির আলাদা, সব আলাদা আলাদা এখন ভাত মাখতে হবে।